ব্যবসায়ীদের নেন নাই। আজকে তো আমরা দেখি ব্যবসায়ীরা, শত শত ব্যবসায়ীরা যায়, প্লেন বোঝাই করে যায়, কিন্তু শহীদ এই যে একটা দূরদৃষ্টি, এই দূরদৃষ্টি কিন্তু বাংলাদেশের অনেক নায়কের মধ্যে, আমি রাষ্ট্রনায়কের কথাই বলছি, এরকম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্রনায়ক কেন বলে মানুষ? আমরা কেন বলি রাষ্ট্রনায়ক? রাষ্ট্রনায়ক হলো যখন একজন নেতা রাজনীতির ঊর্ধ্বে উঠে তার মানুষকে, তার দেশকে যখন তিনি দেখতে পান, উপলব্ধি করেন, তখন তাকে বলা হয় রাষ্ট্রনায়ক। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার কর্মকাণ্ডে প্রমাণ করেছেন যে তিনি কেবল একজন সৈনিক ছিলেন না। আমরা শুনেছি নাকি বলেছিল 1971 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন অখ্যাত মেজর, এভাবে বলেছিল। আমি তাদের প্রশ্নে সেই কথার উত্তরে বহুবার বলেছি, আজকে আবার উচ্চারণ করতে চাই। আওয়ামী লীগ বুঝতে পারেনি সেই অখ্যাত মেজর কিন্তু সারা দুনিয়াতে বিখ্যাত রাষ্ট্রনায়ক হয়ে গেছে। তার গুণাবলীর মাধ্যমে, তার যে উপলব্ধি, সেই উপলব্ধির মাধ্যমে, তার যে দূরদৃষ্টি, সেই দূরদৃষ্টির মাধ্যমে, তার যে সততা, সেই সততার মাধ্যমে, তার যে রাজনীতি, সেই রাজনীতি। কাজে আজকে কথা বলবেন না, আজকে বক্তব্য দীর্ঘ করব না, বক্তব্য দীর্ঘ এই আপনি কথা বলবেন না, এই আপনি কথা বলছেন, এই আপনি কেন কথা বলছেন? আমি বক্তব্য দীর্ঘ করি না, আপনারা জানেন আমি বেশি কথা বলি না, যতটুকু পারি কাজের কথা বলি। আমার আপনাদের উদ্দেশ্যে যে কথা বলার ছিল সে কথা আমি ইতিমধ্যে বলেছি। আজকে এই বাংলাদেশ, এই বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি আপনারা সবাই অবহিত রয়েছেন। বাংলাদেশের মানুষ সম্বন্ধে আমি অতীতেও একটি কথা বলেছি, আজকে স্পষ্ট করে বলে যেতে চাই যে দীর্ঘ 15 বছর ধরে বাংলাদেশের যে নবীন প্রজন্ম, তারা কিন্তু তাদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারে নাই। এদেশের সঙ্গীত শিল্পীদের আমরা দেখেছি, আমরা অনেক সময় সঙ্গীত শিল্পীদের সমালোচনা করেছি, কিন্তু পাশাপাশি এটাও আমাদের বুঝতে হবে, সঙ্গীত শিল্পীরা যখন এই কঠিন সময়ে তারা যখন বিএনপির আদর্শের কথা বলেছে, তাদেরকে বিগত স্বৈরাচারী সরকার চরম নির্যাতনের মুখোমুখি করেছে। আপনারা জানেন, দেখেছেন, আপনাদের জাসদের নেতা কর্মী নেত্রী।